भारत विरोधी और आतंकी संगठनों ने भारत माता के मस्तक पर हमला करके कई परिवारों के सिंदूर मिटाए थे उन्हें भारतीय सेना ने ऑपरेशन सिंदूर के माध्यम से इंसाफ दिलाने का काम किया है और इसके लिए आज सारा देश भारतीय सेनाओं का अभिनंदन कर रहा है ऑपरेशन सिंदूर सिर्फ एक सैन्य कार्रवाई भर नहीं है बल्कि भारत की राजनीतिक सामाजिक और सामरिक इच्छा शक्ति का प्रतीक है यह ऑपरेशन आतंकवाद के खिलाफ भारत की दृढ़ इच्छा शक्ति का और सैन्य शक्ति की क्षमता और संकल्प शक्ति का भी प्रदर्शन है हमने दिखाया है भारत आतंकवाद के खिलाफ जब भी कोई कार्रवाई करेगा तो आतंकवादियों और उनके आकाओं के लिए सरहद पार की जमीन भी सुरक्षित नहीं रहेगी भारतीय सेनाओं ने ऑपरेशन सिंदूर को पाकिस्तान में मौजूद आतंकी ढांचा ढहाने के उद्देश्य से लॉन्च किया था हमने उनके आम नागरिकों को कभी निशाना नहीं बनाया था मगर पाकिस्तान ने न केवल भारत के नागरिक इलाकों को निशाना बनाया बल्कि मंदिर गुरुद्वारा गिरजाघर पर भी हमले करने का प्रयास किया भारतीय सेना ने शौर्य और पराक्रम के साथ साथ संयम का भी परिचय देते हुए पाकिस्तान के अन्य ठिकानों पर भी प्रहार करके करारा जवाब दिया है हमने केवल सीमा से सटे सैन्य ठिकानों पर ही नहीं कार्रवाई की बल्कि भारत की सेनाओं की धमक उस रावल पिंडी तक सुनी गई जहां पाकिस्तानी फौज का हेडक्वार्टर मौजूद है मित्रों भारत में आतंकवादी घटनाएं करने और कराने का क्या अंजाम होता है यह पूरे विश्व ने उरी की घटना के बाद देखा जब हमारी सेना ने पाकिस्तान में घुसकर सर्जिकल स्ट्राइक की पुलवामा के बाद देखा जब बालाकोट पर एयर स्ट्राइक की गई और अब पहलगाम की घटना के बाद दुनिया देख रही है कि जब भारत ने पाकिस्तान के भीतर घुसकर मल्टीपल स्ट्राइक्स की हैं आज के ये सब कथा बोले डिफेंस मिनिस्टर राजनाथ सिंह आरो के पाकिस्तान विजय उत्सव পালন করা হয়েছে গতকাল থেকেই এসব হয়েছে ভিডিও সোশ্যাল মিডিয়াতে এসছে এবং ওখানকার যিনি প্রধানমন্ত্রী রয়েছেন তিনি মানে বিজয় উৎসব পালনের জন্য বলেওছেন প্রকাশ্যে দর্শক জানি না আপনারা নাকি বলছেন গতকাল থেকে সবার রিয়াকশন আমার পক্ষে এখনো দেখা সম্ভব হয়নি কিন্তু আমি দেখছি অনেকে আসা হতো হতো ভারতীয় সেনা যেভাবে কাজ করেছে তার তো ব্রিফ দিয়েছে মাঝে মধ্যে সত্যিই বিরাট ভাবে লড়েছে প্রত্যাঘাত করেছে খুব ভালো শুরুটা করেছিল খুব ভালো শুরুটা করেছিল ভারতীয় সেনা এবং কাজটা করে যাচ্ছিল জবাবটা দিয়ে যাচ্ছিল ভারতীয় সেনা কিন্তু আমি দেখছি গতকালকের যে সিদ্ধান্তটা যুদ্ধবিরতির এটা অনেকেই মেনে নিতে পারছেন না মেনে নিতে পারছেন না

এখন তারা যেন মানুষকে বোঝানোর জন্য এত সব করছেন বা এত সব বলতে হচ্ছে তাদেরকেও মানুষকে বোঝানোর জন্য কিন্তু বোঝাতে গেলে বলতে হবে কেন কাজের মাধ্যমেই তো বোঝানো যায় তাই না কাজ করবো মানুষ বুঝে নেবেন কি কাজ করেছি বিশেষ করে এই ধরনের আক্রমণ ইত্যাদি বিষয়টা এত প্রেসমিট করে বলতেই বা কেন হবে ফলে আমি জানি না সরকার পক্ষ কোথাও ভাবছে কিনা যে মানুষ আমাদেরকে ভুল বুঝছেন ভারতের মানুষ আর মানে যারা ভারতীয় আছেন তারা তাদের তো একটা রিয়াকশন হয়েছে আর ওই যে ওই যে উল্টো দিক থেকে যেসব রিয়াকশন আসছে পাকিস্তান বাংলাদেশ ওরা তো একেবারে বিজয় হিসেবে ধরে নিয়েছে পাকিস্তানের জয় এটাও মানে ভারতীয়দের অনেকের মধ্যে একটা রিয়াকশন তৈরি করছে যে এত লাফানি ওদের আবার কেন বেড়ে গেল বা যেভাবে করবিরতিটা মানে করবিরতি না যুদ্ধবিরতি যেভাবে যুদ্ধবিরতি করা হয়েছে এতে তো ওরা তো লাফাবেই আর ওরা যেভাবে লাফাচ্ছে তাহলে জঙ্গিপনাকে নিকেশ করার যে বিষয়টা সেটা তাহলে কি হলো ওরা তো লাফাচ্ছে তার মানে যেটা করছিল সেটাকে তো আরো বেশি করে করবে সেটাকে তো আরো বেশি করে করবে এবার হয়তো বলবেন যে সে সরকার পক্ষ জানে কি টাইটটা দিয়েছে ভারতীয় সেনা সরকার পক্ষ ও নিজেদের নিজেদের লোককে ঠিক রাখার জন্য সব বলছে আমাদের জয় আমাদের জয় অ্যাকচুয়ালি সরকার জানে যে কি ধাক্কাটা মেরেছে ভারতীয় সেনা কিন্তু সেটা তো বললে কি হবে মানুষকে নিয়েও তো চলতে হবে মানুষকে নিয়েও তো চলতে হবে সরকার পক্ষ বুঝলো হ্যাঁ আমরাও জানি যে পাকিস্তানকে একটা বড় সবক শিখিয়েছে ভারতীয় সেনা কিন্তু সরকার সরকার তো দেশ চলে না মানুষকে নিয়ে দেশ চলতে হয় মানুষের আবেগকে নিয়ে দেশ চলতে হয় এই যে মানে এইরকম প্রত্যাঘাতের যে বিষয়টা ভারতের সেটাও কিন্তু মানুষের আবেগকে সম্মান দেওয়ার জন্য বলা যায় সেটা করতে আরো বেশি উদ্যোগী হয়েছিল সরকার পক্ষ কারণ এতটাই চাইছিলেন দেশের মানুষ যে পাকিস্তানকে একটা সবক শেখানো হোক ফলে মানুষের আবেগটাই বড় কথা সরকার কি ভাবলো না ভাবলো সেটা সরকারই জানতে পারবেন না ভিতরের খবর কিন্তু মানুষ কি ভাবলেন মানুষের কাছে কি বার্তা গেল সেটা কিন্তু অনেক কিছু নির্ভর করে যদি দেশের মানুষ ওইভাবে উৎসাহিত হয় তার মানে যারা জঙ্গিপনাতে যুক্ত তারা উৎসাহিত হবে তাদেরকেও দেশের মানুষ আশপাশের মানুষ উৎসাহিত করবেন তাহলে জঙ্গিপনা জঙ্গি বাদটাকে নিকেশ করা কি করে যাবে বা যা হলো যেভাবে শেষ করা হলো যেভাবে যুদ্ধ বিরতিতে যাওয়া হলো তাতে কি আখেরে কিছু লাভ হলো এই প্রশ্ন দর্শক উঠছে অনেকে তুলছেন আমি দেশের মানুষের কথাই বলছি অনেকে তুলছেন অনেকেই বলছেন যেটা কি সিদ্ধান্ত হলো বেশ তো চলছিল সবকটা কোথায় শেখানো ঠিক মতো করে গেল কেন হঠাৎ করে এইরকম যুদ্ধ বিরতি পাকিস্তানকে পায়ে পড়তে কেন আরো আমরা দেখতে পেলাম না হয়তো ভিতরে ভিতরে পড়েছে ভারতীয় সেনা এই ভারত ভারতের তরফ থেকে বলা হয়েছে পাকিস্তান ফোন করেছিল তারপর আমেরিকাকে ধরেছে তারপরে আমেরিকা ভারতকে বুঝিয়েছে সব ঠিক আছে কিন্তু মার্কেটিংটা কি ঠিক হলো এন্ডিংটা কি ঠিক মতো করে হলো মানে একটা যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হলো তারপর যুদ্ধের মানে যুদ্ধ বিরতি যেটা হলো সেই এন্ডিংটা যেভাবে করা উচিত ছিল ভারতের থেকে সেটা কি হলো আপনারা প্রেসমিট করে বলছেন আমরা এইরকম অ্যাডভান্টেজে আছি আমরা এই জবাব দিয়েছি এই করেছি সেই করেছি ভালো কথা এটা আমরা বিশ্বাস করি আপনাদের কথা একটাকে আমরা অবিশ্বাস করছি না কিন্তু আপনি বিশ্বকে বিশ্বকে বোঝানোর ক্ষেত্রে বা বিশ্বের থেকেও যাদেরকে নিয়ে আমাদের চলতে হচ্ছে আশপাশের দেশগুলো তাদের তাদেরকে জব্দ করার ক্ষেত্রে এই এন্ডিংটা কি ঠিক হলো এই এন্ডিংটা কি ঠিক হলো এন্ডিংটা করার ক্ষেত্রে আরেকটু বার্গেনিং জায়গা সেটা কেন করা হলো না যদি আমি দেখছিলাম আজকে বলা হচ্ছে কালকে একটা বৈঠক রয়েছে আপনারা জানেন দুই পক্ষের সঙ্গে তো সেখানে কাশ্মীর ইস্যুটা তোলা হবে যে যে কাশ্মীর দখল করে রাখা হয়েছে সেই ইস্যু জঙ্গিপনার বিরুদ্ধে পরিষ্কার কথা বলা হবে এইসব হার্ড পয়েন্ট নেওয়া হয়েছে আর এদিকে একটা নির্দেশ দেওয়া হয়েছে গুলি চললে গোলা চলবে আপনারা চালান এটা বলা হয়েছে ভালো সব প্রসেস ভালো সব দাবি ভালো আবার আমি এটাও শুনছিলাম নাকি পাকিস্তান দাবি করবে আলোচনাতে কাশ্মীর কাশ্মীরিদের যেন আওয়াজে কোনো হস্তক্ষেপ না হয় কাশ্মীরিরা কাশ্মীরদের মানে কাশ্মীরিদের স্বার্থের ব্যাপারটা নাকি তুলবে পাকিস্তান আরে বাবা পাকিস্তান তুলবে কাশ্মীর আমি দেখলাম মিডিয়াতে খবর প্রকাশ পেয়েছে মিডিয়াতে মিডিয়াতে আমার কথা দর্শক এই খবর আসবে কেন আর এই ধরনের সাহস আসবে কোথেকে পাকিস্তান তাহলে পাকিস্তানকে আমরা যেভাবে মানে পায়ে ধরানো হলো যুদ্ধবিরতিতে যাওয়ার জন্য সেটাকে তাহলে এস্টাবলিশ কি করে করা হচ্ছে সেটাকে এস্টাবলিশ কি করে করা হচ্ছে আজকের এই কথাগুলো হয়তো কারো কারো খারাপ লাগতে পারে কিন্তু এগুলো বাস্তব মানুষকে নিয়ে চলতে হয় দারুণ কাজ করেছে সেনা দারুণ সিদ্ধান্ত ছিল দারুণ প্রত্যাঘাত হয়েছে নো ডাউট সেনাবাহিনী ভিডিও ফুটেজ দিয়ে দিয়ে রেসপিট করে করে দেখাচ্ছে কোথায় কি তারা প্রত্যাঘাত করেছে এবং সাধারণ মানুষের ক্ষতি করেনি সেনাবাহিনী সেটাও বলেছে এত ভালো কাজ করে এত ভালো ফাইট করে থাইট বলতে প্রত্যাঘাত করে আমি যদি সেই বিমানটাকে নিয়ে সমুদ্রে ডুবে যাই মানে এন্ডিংটা যদি আমার ওই রকম হয় সব খেললাম সব করলাম ভালো খেললাম সব করলাম এসে আমি নিয়ে নিজেই ডুবে পড়লাম সমুদ্রে এটা তো আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে গেল আমি সব করলাম কিন্তু এন্ডিংটা বিশ্বকে যে দেখানোটা যে আমি আঘাত প্রত্যাঘাত করেছি এবং পাকিস্তানকে জব্দ করছি পাকিস্তানে হামলা করা হয়েছে বারোটাকে পাকিস্তানকে জব্দ করা তো তো পাকিস্তানকে ভয় দেখানো তো সেই ভয় দেখানোর যে বিষয়টা সেটা কি শেষ পর্যন্ত প্রকাশ্যে আনা গেল দুম করে একজন পোস্ট করে দিলেন ডোনাল্ড ট্রাম্প আমি সেটা নিয়ে কিছু বলবো অনেকে বলছেন ডোনাল্ড ট্রাম্প মাথায় মাঝখানে এলেন আরে কেউ না কেউ তো মাঝে আসবে কেউ না কেউ তো মাঝে আসবেন আজকে ডোনাল্ড ট্রাম্প না হলেও পুতিন আসতেন কেউ না কেউ মাঝে আসেন বা আরবের কোন কান্ট্রি আসতে পারতো ওটা কোনো কথা হলো না মিডিয়েটার একজন হয়ে হয়ে থাকে তো আমেরিকা একটা বড় দেশ তারা এসেছে হ্যাঁ কিছু প্রশ্ন থাকবে হয়তো আমাদের তাদের সম্পর্কে কিন্তু ওটা না ওটা নিয়ে ওটা ওই ওই প্রশ্নটা বিরাট কিছু না প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে ভারত কি এস্টাবলিশ করতে পারলো নিজেদের এই যে পরাক্রম এই যে এত মানে ভাবে জবাবটা প্রত্যাঘাতটা দিল সেই যে ক্রেডিটটা সেই যে সাফল্য মানে সাফল্যটা সেটা কি দেশবাসীর মনেও ছাপ রাখতে পারলো এই সিদ্ধান্তের মানে এই এই সিদ্ধান্তটা নেওয়ার কারণে কালকের যুদ্ধ বিরতির আগে পর্যন্ত দেশের মানুষ একরকম ছিলেন দেশের মানুষের মধ্যে একরকম প্রত্যাশা তৈরি হয়েছিল এটা বলতে কোনো দ্বিধা নেই কিন্তু তারপরে হঠাৎ করে বিরতি তার আগে কেউ জানতে পারলেন না কোন পথে এগোচ্ছে কি পাকিস্তান যুদ্ধ বিরতি চাইছে আমরা চাইছি না আমরা চাই পাকিস্তানের কি অবস্থান সেটা জানতে তারপরে পাকিস্তান বলেছে যে হ্যাঁ ঠিক আছে ওই নিয়ে বলবো বসবো আসুন বসি একটু করুন আমরা বসে ঠিক করব আসুন না কি হয়েছে শুনি আমরা এই নরম করতে পারলাম এটা এটা হচ্ছে যদি না পারি করাতে তাহলে যদি এদের মধ্যে উৎসৃঙ্খল পরিস্থিতি থাকে আর এই সব দেখে বাংলাদেশও যদি লাফায় তাহলে জঙ্গিপনাটাকে নিখোঁজ হবে করা যাবে কি করে সহজ তো না আমি একটা ভিডিও করেছি আজকে আপনারা দেখেছেন জঙ্গিপনা মজ্জাতে ঢুকে গেছে সেটাকে নিকেশ করতে গেলে একটা যে জড়ো করা মানে একেবারে জড়ো করে দেওয়া চাপে ফেলে দেওয়া সেটাকে তো এই জঙ্গিদের মনে তো করতে হবে জঙ্গিদের মনে তো একটা দু চারটা সেন্টার ভেঙে দিলাম তো তাতে তো হয়েছে ভালো কিন্তু মানে ভয়টা জুজু জুজু ধরানোর যে জায়গাটা সেটা লোকালি এবং ইন্টারন্যাশনালি একটা এস্টাবলিশ করা সেটা যেন আমার কোথাও মনে হয়েছে খামতি সেই বলছি যে শুরুটা খুব ভালো হয়েছিল কিন্তু এন্ডিংটা হঠাৎ করে আচানক হয়ে যাওয়াটা আমার মনে হয়েছে যে কোথাও যেন হিতে বিপরীত টাইপের বিষয়টা হয়ে যাচ্ছে দর্শক বলবেন আপনাদের মতামত যা আর বলবেন